হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Digital marketing full course in Bangla দুই হাজার ছাব্বিশ, ক্লাস সেভেন, Facebook marketing. আজকে আমরা এই ক্লাসের মধ্যে যা শিখব, we will learn in this class, এই ক্লাসের মধ্যে how to create a free website, একটা কীভাবে ফ্রি ওয়েবসাইট আপনি তৈরি করবেন আপনার প্র্যাকটিসের জন্য, অর্থাৎ কাজগুলো শেখার জন্য কীভাবে একটি ফ্রি ওয়েবসাইট আপনি তৈরি করবেন। আমরা এখন পর্যন্ত যে কাজগুলো করেছি বা শিখেছি এটা কিন্তু কোনো প্রপারলি কাজ না। আপনাকে প্রপারলি কাজ করতে হলে একটি website create করতে হবে বা একটা ওয়েবসাইট লাগবে এবং সেখানে পিক্সেল সেট আপ দিয়েই আপনার বাইরের কাজগুলো করতে হবে। তো এর জন্য আমরা যে কাজটা আজকে শিখব, যে একটা ওয়েবসাইট কিভাবে ফ্রিতে ক্রিয়েট করব আমাদের প্র্যাকটিসের জন্য। তার জন্য আমরা এই যে গুগল ক্রোমে চলে যাব। যাওয়ার পর এখানে সার্চ দিব Pantheon, P N Pantheon Pantheon dot IO, এই যে যে অপশানটা রয়েছে এখানে, এটাতে আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা লিঙ্ক আসবে। তো ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আসবে প্রথমেই আমরা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে ইন্টারফেসে। তো এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে লোগো বারের মতো একটা অপশান আছে, এই লোগো বারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নিতে পারে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা কানেক্ট উইথ গুগল এই অপশানে ক্লিক করব। এখন আমাদের যে জিমেলটা যাচ্ছে সে জিমেলটাকে আমরা এখানে সিলেক্ট করে দেব। তারপর আমরা বলবো যে হ্যাঁ চালিয়ে যান, সমস্যা নাই আমাদের। এরপর আমাদের সামনে আর একটা ইন্টারফেস আসবে, তার জন্য একটু সময় নিচ্ছে। এরপরে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আমরা এখানে কি করব, ক্রিয়েট এ নিউ সাইট যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার মানে কিসের মাধ্যমে খুলতে চাচ্ছেন, ড্রপওয়াল না ওয়ার্ডপ্রেস। আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে খুলতে চাই, তাই এখানে আমরা ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বলছে যে নেম your site, অর্থাৎ আপনার যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা এখানে আপনাকে দিতে হবে। আর কি একটা নাম সাপোজ দিলেই হয়, আমি দিলাম E K T S E E K Tech Marketing আমি এটা দিলাম। তারপর হচ্ছে পার্সোনাল অ্যাড্রেসের মাধ্যমে খুলতে চাচ্ছেন, হ্যাঁ এখানে একটা অপশান রয়েছে, পার্সোনাল অ্যাড্রেসে দেব। যেহেতু আমাদের এখানে কোনো বাংলাদেশের অপশান নেই, তাই আমরা ইউনাইটেড স্টেটস যে অপশানটা আমাদের সামনে আসবে সেটা দিয়ে আমরা চালিয়ে যাব। তারপরে ক্রিয়েট সাইট এই অপশানে আমরা ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। করার পর এখানে একটু আমাদেরকে সময় নিতে পারে, আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী এখানে একটু সময় নিতে পারে। তো আপনারা কোনো অন্য কোনো ড্যাশবোর্ডে যাবেন না, এখানেই থাকবেন। যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা পূরণ হয়ে গেছে। তো এরপর আমরা কি করব, যেটা হচ্ছে গো টু সাইট ড্যাশবোর্ড যে অপশনটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। তারপর আমাদেরকে একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এরকম একটা ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে আসবে। তো আমরা একটু সময় নিয়ে এখানে আর কি কি আসছে দেখি। See what's new, yes, next, next, done. তো এরপরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে আমরা যে কাজটা করব, এই যে ডেভ সাইট যে অপশানটা লেখা আছে এখানে আমরা ক্লিক করব। ফ্রি ওয়েবসাইটের জন্য এটা আমাদেরকে করতে হবে। তো এরপর আমরা ইংলিশ ইউনাইটেড স্টেটস যেটা আছে সেটাই আমরা রাখবো, দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পর হচ্ছে সাইট টাইটেল, এখানে আপনাকে একটা সাইট টাইটেল দিতে হবে, নাম দিতে হবে। সাপোজ আমি দিলাম ইকে Teach ইকে Teach Facebook marketing, এটাই দিলাম। স্পেসগুলো একটু কেটে দিই। দেন এটা একটা ইউজার নেম দিতে হবে, অর্থাৎ আপনি যখন আপনার ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন যে একটা আপনাকে নাম দিতে হবে সেটাই হচ্ছে আপনার ইউজার নেম। তো আমি এখানে সাপোজ আমার নামটা দিয়ে দিলাম, আইবি, সবটি বড় হতে দিই, রাহিম, এটাই আমি দিয়ে দিলাম আমার ইউজার নেম। তারপর একটা আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেবেন এখানে। এরপরে আপনাদেরকে এখানে একটি ইমেল দেওয়া লাগবে, অর্থাৎ যে ইমেল দ্বারা আপনি ওয়েবসাইটটা ক্রিয়েট করছেন সেই ইমেলটা আপনাকে এখানে দেওয়া লাগবে। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলগুলো দিয়ে দিবেন। এমডিকে চৌত্রিশ চুরানব্বই চৌত্রিশ চুরানব্বই একষট্টি at the rate Gmail dot com দিয়ে দেবেন। এরপর হচ্ছে আমাদেরকে ইনস্টল করতে হবে ওয়ার্ডপ্রেসটা, তার জন্য আমরা ইনস্টল ওয়ার্ডপ্রেস এখানে ক্লিক করব।
দেন আমাদের যদি এটা ঠিক থাকে তাহলে আমরা এটা একটু সেভ করে নিচ্ছি আমাদের জিমেলে। দেন লগ ইন নামে আমরা ক্লিক করবো এখান থেকে। দেন অটোমেটিক আমাদের যেহেতু সেভ করা আছে এখানে চলে আসছে। দেন আমরা লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্রিয়েট করার পর দেখেন যে আপনাদের এটা একটা website create হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের এখন ওয়েবসাইটটাকে যদি আমরা দেখতে চাই আমাদের ওয়েবসাইটটা, তো সেটা কীরকম হয়েছে সেটা দেখার জন্য আমরা যে ভিজিট ওয়েবসাইট এখান থেকে দেখতে পারি যে আমাদের ওয়েবসাইটটা এখন পর্যন্ত এরকমই দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমরা কোনো এলিমেন্ট অথবা কোনো কিছু ই করিনি যার যার কারণে। তো এই জন্য আমরা এখানে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পরে আমরা একটা থিমস ইনস্টল করব। থিমস ইনস্টল করার জন্য এই যে অ্যাফার্নেন্স the themes যে অপশানটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড থিমস যে অপশানটা এখানে আছে অ্যাড থিমসে আমরা ক্লিক করব। দেন এখানে আমরা সার্চ করতে পারি, আমার এখানে অটোমেটিক চলে আসছে অ্যাস্টা, অ্যাস্টা অথবা হ্যালো, যার যেটা মানে ভালো লাগবে অথবা যেগুলো আর কি ফ্রি সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি এখানে অ্যাস্টাটাকে ইনস্টল করছি, তার জন্য আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর অ্যাক্টিভেটে ক্লিক করব। যে অ্যাক্টিভেটও আমাদের এটা হয়ে গেল। তো এখন আমাদেরকে যে যে কাজটা করতে হবে, একটা ই কমার্সের মতো যদি আমরা ওয়েবসাইট তৈরি করতে চাই তাহলে আমাদেরকে একটা ই কমার্সের ই ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা যে অ্যাসটা যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্টার্টার এই যে টেমপ্লেটস ডাউনলোড করতে হবে আমাদেরকে একটা ই কমার্সের মতো, তাহলে আর কি আমাদের পেজটা ই কমার্সের মতো দেখাবে। তার জন্য আমরা এস স্টার্টার টেমপ্লেটস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। স্টার্ট বিল নাও, অ্যাক্টিভেট, যে এখানে এরকম একটা আপনার কাছে অপশান আসবে। তো আমরা যেটা করব, বিল্ড উইথ টেমপ্লেট যে অপশানটা এখানে আছে এটা আমরা ক্রিয়েট করব। তারপর যেহেতু আমরা এলিমেন্টরে ডাউনলোড করবো তাই এলিমেন্টরে দেন দেখেন যে আমাদের সামনে অনেকগুলা টেমপ্লেট চলে আসছে। যে এখানে একটা অর্গানিক স্টোর যে অপশানটা আছে আমরা এটাতেই ক্লিক করি, যেহেতু আমাদের ফ্রি দরকার। দেন আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব, এটাকে উঠিয়ে দিই। স্কিপ this template যে অপশানটা আছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে I understand, তারপর সাবমিট your website. দেন আমাদের এখানে একটু প্রসেসিংয়ের জন্য সময় নেবে, জাস্ট দুই মিনিটের মতো আর কি নাই। তো এটা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের কিন্তু ওয়েবসাইটটা রেডি হয়ে যাবে। তো এটা একটু কমপ্লিট হতে আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী একটু সময় নেয়, তো দুই মিনিটের বেশি নেয় না এখন।
তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, আমরা ওয়েট করব, অন্য কোনো ড্যাশবোর্ডে যাব না। তো এর ফাঁকে একটু কথা বলি যে আমাদেরকে ওয়েবসাইটগুলো তারা কেন ফ্রিতে দিচ্ছে। তাদের এই ফ্রিতে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যদি আমরা কোনো এক সময় তাদের এই ওয়েবসাইটগুলো আমাদের ভালো লাগে বা এই ওয়েবসাইটগুলো আমরা ক্রিয়েট করতে চাই, তাহলে আমরা তাদের কাছ থেকে যদি ডোমেন হোস্টিং কিনি তাহলে তাদের এটা লাভ হবে। অথবা আমরা যে টেমপ্লেটগুলো ব্যবহার করলাম এখানে অনেকগুলো প্রিমিয়াম টেমপ্লেট আছে, আমরা যদি সেটাও কখনো কিনা আমাদের দরকার হয় তখন তারা লাভবান হবে। তো তাদের মেন উদ্দেশ্য এটাই যে আমরা ফ্রিতে সার্ভিস দিচ্ছি, যদি আমাদের অপশানগুলো কারো পছন্দ হয় দেন আমাদের কাছ থেকে তারা কিনবে। এই কারণেই মূলত তারা এই ফ্রিতে আমাদেরকে ওয়েবসাইটগুলো ক্রিয়েট করতে দিচ্ছে। দেখেন আমাদের ওয়েবসাইটটা অলরেডি হান্ড্রেড পার্সেন্ট কংগ্রাচুলেশনস দেখাচ্ছে। তো এখান থেকে আমরা ভিউ your website অপশানটা যেতে পারি বা ফিনিশ সেট আপ এটা দিতে পারি। তো আমরা যে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম সেটা দেখতে এখন কেমন হবে সেটা একটু দেখে আসি। যে আমাদের যে ওয়েবসাইটটা সেটা দেখতে এরকম হবে। দেখেন যে এটা হচ্ছে আমাদের website about everything, course series, তারপর জুস, কন্ট্যাক্ট, অনেকগুলো প্রোডাক্ট রিলেটেড যেরকম আর কি আছে। আমরা এটা একটা website create করেছি। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ফলো করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর নেক্সট ক্লাস খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।